ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার শ্রোতা বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের স্বাগত জানাই। আজ তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, সতেরোই ভাদ্র বুধবার, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজই পালন করা হচ্ছে পার্শ্ব একাদশী। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী হল পার্শ্ব একাদশী। অতি পবিত্র তিথি হল একাদশী। বছরে প্রায় চব্বিশটি একাদশী ব্রত পালনীয়, তবে অনেকে সবকটি একাদশী পালন করতে অসমর্থ হন। তাই কয়েকটি বিশেষ একাদশী ব্রত পালন করলেও সম্পূর্ণ একাদশী ব্রতের ফল মেলে। তেমনই একটি গুরুত্বপূর্ণ একাদশী হল পার্শ্ব একাদশী। এই দিন ভক্তি ভরে শ্রী বিষ্ণুর স্মরণ করলে জীবনের সকল আশা পূর্ণ হয়। বিষ্ণুর অনন্ত যোগ নিদ্রায় শায়িত শ্রী বিষ্ণুর শয়ন, পার্শ্ব পরিবর্তন ও উত্থান উপলক্ষে একাদশী তিথি পালিত হয়। এর মধ্যে ভাদ্র মাসের শুক্লপক্ষের এই তিথিটি পার্শ্ব একাদশী তিথি। আবার এই তিথির সঙ্গে বিষ্ণুর বামন অবতারের যোগ রয়েছে। নারায়ণের এই অবতার অসুররাজ বলিকে পরাস্ত করেছিলেন। অবশ্য অন্যান্য অসুর দমনের মতো এই কাহিনী ততটা ভয়ঙ্কর নয়। দান, ধ্যান ও ভক্তির সুবাদেই পরিচিতি ছিলেন অসুররাজ বলি। কিন্তু একসময় তিনি ত্রিলোক জয় করে বসেন। উপায় না পেয়ে নারায়ণের দ্বারস্থ হন দেবতারা। তখন শ্রী বিষ্ণু বামন রূপে বলির সামনে প্রকট হন। ব্রাহ্মণ হিসাবে অসুররাজের কাছে ভিক্ষা প্রার্থনা করে ছদ্মবেশী নারায়ণ বলিও নিঃসংকোচে সেই দান করতে উদ্গ্রীব হন। কিন্তু দান হিসাবে গোটা ত্রিলোকটাই চেয়ে ফেলেন নারায়ণ। আসলে বামন রূপে বিষ্ণু শর্ত দিয়েছিলেন, তার তিনটি পদক্ষেপে যতটুকু অংশ থাকবে সেটুকুই দান হিসাবে দেবেন বলি। অসুররাজ রাজি হতেই মায়া বলে বামন থেকে বিশাল রূপী পরিণত হন নারায়ণ, আর দুই পদক্ষেপেই স্বর্গ ও মর্ত জয় করে নেন। তৃতীয় পদক্ষেপ তিনি রেখেছিলেন বলিরাজের মাথার ওপর, যা অসুররাজকে পাতালে পৌঁছে দেয়। তবে বলির এই মহানতার জেরেই তাকে বিশেষ ভক্তি স্থান দেন নারায়ণ। সেই সঙ্গে প্রতিশ্রুতি দেন তিনি সবসময় বলির আশ্রমে বিরাজ করবেন। কথিত আছে, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতেই বলিরাজের আশ্রমে প্রতিষ্ঠা হয়েছিল সেই বামন অবতারের মূর্তি। আবার কেউ এই সঙ্গে বিষ্ণুর পার্শ্ব পরিবর্তনের ঘটনাটিরও যোগ টানেন।
চলুন আমরা একাদশীর ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করি। ব্রত মাহাত্ম্যটি সারাদিনে একবার হলেও শ্রবণ বা পাঠ করতে হয়, তা না হলে একাদশীর পুণ্য ফল লাভ করা যায় না। এখানে বলে রাখি, আপনি যদি কোনো কারণে আজকের একাদশী ব্রত পালনে অসমর্থ হন, তাহলেও সারাদিনের যে কোনো একটি সময় ব্রতকথাটি শ্রবণ করুন আর সন্ধ্যায় ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই জ্বালান। চলুন ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ বর্ণিত আছে। একদা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, এই ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি? এই ব্রত পালনের ফল কি? শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রত পূর্ণ ফল প্রদায়িনী, স্বর্গ ও মোক্ষদায়িনী। এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। আবার এই একাদশীকে জয়ন্তী একাদশীও বলা হয়। যিনি এই তিথিতে ভক্তিভরে শ্রী বামন ভগবানের পুজো করেন, তিনি ত্রিলোকে পুজো পান। যিনি কমল নয়ন শ্রী বিষ্ণুর পুজো কমল দ্বারা করেন, তিনি নিঃসন্দেহে ভগবানের সমীপে গমন করেন। যে পুণ্য এই ব্রতে লাভ করা হয় তা বাজপেয় যজ্ঞেও লাভ করা হয় না। এই একাদশীতে শায়িত ভগবান অনন্ত শয্যায় পার্শ্ব পরিবর্তন করেন, বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। তাই এই একাদশীকে পরিবর্তিনী একাদশীও বলা হয়। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, এই সকল কথা শুনে আমার বড় সন্দেহ হয়। আপনি কি রূপে শয়ন করেন, আবার কি রূপেই বা পার্শ্ব পরিবর্তন করেন? চাতুর্মাস্য ব্রতকারীর কি বিধান? আপনার শয়নকালে লোকে তখন কি করে? আপনি বলি মহারাজকে কি জন্য নাগপাশে বেঁধেছিলেন? হে প্রভু, এই সকল বিষয় কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ত্রেতা যুগে বলি নামে এক অসুরকুলজাত আমার ভক্ত ছিল। সে প্রতিদিন শ্রদ্ধা ভরে বিভিন্ন মন্ত্র দ্বারা আমার পূজা করত। ব্রাহ্মণগণ পূজা ও যাগ যজ্ঞাদিতে সাহায্য করত। কিছুদিন পর দেবরাজ ইন্দ্রকে হারিয়ে দেবলোক জয় করে নিল। তখন ইন্দ্র ও অন্যান্য দেববৃন্দ স্বর্গরাজ্য হারা হয়ে আমার শরণাপন্ন হলেন। দেবমাতা অদিতির পয়ব্রত পালনে আমি তার পুত্ররূপে দেবকার্য সাধনের জন্য বামন রূপ ধরে ব্রহ্মচারীর বেশে তৎক্ষণাৎ বলির নিকট ভিক্ষা চাইলাম। সে আমায় পুজো করে আমার অভিরুচি ভিক্ষা দিতে চাইল। অগত্যা আমি তার নিকট ত্রিপাদ ভূমি আশা করলে সে আমায় দিতে সম্মত হল।
তখন এক পাদ দ্বারা মর্তলোক, অন্য পদ দ্বারা ঊর্ধ্বলোক নিয়ে নি। তৃতীয় পদের জন্য স্থান চাইলে বলি তখন নিজের মাথা পেতে দিয়েছিল। তার নম্রতা ও শ্রদ্ধায় সন্তুষ্ট হয়ে আমি আশীর্বাদ করেছিলাম, হে বলি, আমি সব সময় তোমার নিকটে থাকব। ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর দিন আমার অর্থাৎ বামনদেবের শ্রীমূর্তি বলির আশ্রমে স্থাপিত হয়, আর দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত শয্যায় স্থায়িত অবস্থায় স্থাপিত হয়েছে। তাহলে শয়ন থেকে উত্থান একাদশী এই চার মাসকাল চাতুর্মাস্য ব্রত নামে পরিচিত। এই সময় ভগবান অনন্ত শয্যায় শায়িত থাকেন। চাতুর্মাস্যকালে আমার আরাধনা ও প্রতিটা একাদশী পালন করতে হয়। এই একাদশী ব্রত পালনে ভববন্ধন ক্ষয় ও আমাতে ভক্তির উদয় হয়, অন্তে আমার ধাম প্রাপ্তি হয়। এই একাদশী ব্রত শ্রবণে জীবনের সকল পাপ বিনষ্ট হয়। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। মঙ্গলময় ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।